নাটাবাড়ি বিধানসভার অন্তর্গত নাটাবাড়ি এক নম্বর অঞ্চলের বলরাম মন্দিরের প্রাচীরের কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন তুফানগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ নির্মেন্দু সরকার সহ অন্যান্যরা।
আমলে প্রতিষ্ঠিত হয়েছে। এই ধামের সাথে রাজা মহারাজাদের অনেক স্মৃতিও জড়িয়ে রয়েছে। এলাকার প্রবীণ মানুষদের কাছে এই ধামের মাহাত্ম্য সম্পর্কে অনেক কিছু জানার সুযোগও হয়েছে। তো এই ধামে অনেকবার চুরি হয়েছে। তো বাউন্ডারি অনুযায়ী তেষট্টি লক্ষ টাকা এখানে বাউন্ডারি ওয়ালের জন্যে বরাদ্দ হয়েছে। যেটা জানতে পারলাম পুরোটা বোধহয় হবে না, যদি না হয় এই কাজটা হওয়ার পরে যেটুকু বাকি থাকবে পরবর্তী সময় বাকিটা কমপ্লিট করা সম্ভব হবে। আজকের এই অনুষ্ঠানে নাটাবাড়ি দুই নম্বর অঞ্চলের প্রধান সুভাষিনী। এই মন্দির অনেকবার চুরি হয়ে গেছে, সেই ক্ষেত্রে এখানে একটা দাবি ছিল যে এই মন্দিরের চারদিকে বাউন্ডারি ওয়াল করা। তো সেই ক্ষেত্রে ইতিমধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রকে আবেদন করার কারণে ইতিমধ্যে তেতাল্লিশ লক্ষ টাকা মঞ্জুর হয়েছে, টেন্ডার হয়েছে। সেই কাজটারই আজকে শুভ উদ্বোধন হলো। আমার মনে হচ্ছে যে আরও একশো মিটার বাউন্ডারি ওয়াল বাকি থাকবে। তো এখানে যিনি এসছেন আধিকারিক, তাকে বলাতে তিনি বললেন যে এইটা হওয়ার পরে পরে আবার আলাদা এস্টিমেট করে ওটা করতে হবে। তো এই তেতাল্লিশ লক্ষ টাকার বাউন্ডারি ওয়ালের কাজ শুরু হলো। এই কাজটা হয়ে গেলে, এই বাউন্ডারি ওয়ালের কাজটা হয়ে গেলে এই মন্দিরটা সুরক্ষিত হবে। কারণ এই মন্দিরটা নিয়ে অনেক কথা কথিত কথা আছে, রাজ আমলের অনেক ইতিহাস স্মৃতি এর সাথে জড়িয়ে রয়েছে। মহারাজারা এখানে আসতেন, পুজো দিতেন এবং এই মন্দির তারাই স্থাপন করেছিলেন কয়েকশো বছর আগে। সুতরাং এটা একটা পুণ্যস্থান। প্রচুর মানুষ, হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ এখানে মানত করে, আসে, পুজো দেয়। বিভিন্ন তিথিতে, জন্মাষ্টমী তিথি সহ বিভিন্ন ঝোলন তিথি সহ বিভিন্ন তিথিতে তারা আসে। এখানে এসে তারা মানত করে, পুজো দেয়, আশীর্বাদ প্রার্থনা করে বলরাম ঠাকুরের। সুতরাং মানুষের একটা সেন্টিমেন্ট রয়েছে। সুতরাং এই কাজটা অনেক আগে করলে ভালো হতো, যেটা করা সম্ভব হয়নি করোনা লকডাউনের সময়, এটার কারণে দেরিতে হলেও কাজটা শুরু হয়েছে। আমরাও খুশি এবং এলাকার মানুষও খুশি।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা।
রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.